আপনি কি জানেন খালি পেটে মধু খেলে কি হয়? বিশ্বের কোন দেশে ছেলেদের দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক? মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জন্ডিস হলে আমাদের শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অগ্নাশয়, যকৃৎ নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে যকৃৎ। কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর পর্যন্ত থাকে? জিরাফ, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে হাতি। পৃথিবীর কোন দেশে একটাও বিশ্ববিদ্যালয় নেই? মালদ্বীপ দেশে, নিউজিল্যান্ড দেশে নাকি আইসল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ দেশে। আপনি কি জানেন মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? 7টি, 8টি নাকি 10টি? সঠিক উত্তরটি হবে 8টি। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? 16 বছর, 18 বছর নাকি 25 বছর? সঠিক উত্তরটি হবে 25 বছর। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন সবজি সপ্তাহে কমপক্ষে দুদিন খেলে রক্ত পরিষ্কার হবে? করলা, গাজর নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হবে করলা। সবথেকে বড় হিন্দু মন্দির আছে কোন দেশে? শ্রীলঙ্কা, নেপাল, ভারত নাকি কম্বোডিয়া? সঠিক উত্তরটি হবে কম্বোডিয়া। এবার বলুন তো কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? সিঙ্গাপুর, মালয়েশিয়া নাকি মালদ্বীপ দেশে? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর দেশে। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? ফ্রান্স, অস্ট্রেলিয়া নাকি পাকিস্তান দেশের? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। আপনি কি জানেন একটা রঙিন মাছকে যদি একটা ঘরে এক মাসের জন্য রেখে দেওয়া হয় তাহলে কি হবে?
সঠিক উত্তর হবে রঙিন মাছের গায়ের রং আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভারতের কোন রাজ্যে সাদা রঙের কাক দেখতে পাওয়া যায়? রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। চুল পড়া বন্ধ করতে সাহায্য করে কোন vitamin? Vitamin D, vitamin B12 নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন B12। আপনি কি জানেন খালি পেটে মধু খেলে কি হয়? সকালে খালি পেটে মধু খেলে হজমের শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের বিভিন্ন স্থানের ফোলাভাব কমাতেও সাহায্য করে। মধু অ্যান্টিঅক্সিডেন্টে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের ক্ষমতা সম্পন্ন হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে। সুন্দরবনে মোট কতগুলো দ্বীপ আছে? 137টি, 105টি নাকি 102টি? সঠিক উত্তরটি হবে 102টি। ডিম তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন প্রত্যেক দিন ডিম খেলে কোন জিনিস দ্রুত বাড়ে? দৃষ্টিশক্তি নাকি মেধাশক্তি? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি। প্রত্যেকদিন আমাদের কত গ্লাস করে জল খাওয়া উচিত? ব্রিটিশ স্বাস্থ্য মন্ত্রকের ওয়েবসাইটে বলা হয়েছে প্রত্যেক দিন 6 থেকে 8 গ্লাস জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, আর এটি 1.5 থেকে 2 লিটারের মধ্যে। তবে এত জল খেলে সবসময় হাইড্রেট থাকতে পারেন বা কোনো রোগ হয় না এমন কোনো উল্লেখ নেই। সবার প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয় কোন দেশে? ভারত, জাপান নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। পৃথিবীর সবথেকে মিষ্টি আম পাওয়া যায় কোন দেশে? ফিলিপিন্স, নরওয়ে নাকি ইতালি দেশে? সঠিক উত্তরটি হবে ফিলিপিন্স দেশে। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কিডনি ফেল, ক্যান্সার নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। এবার বলুন তো, যে টাইটানিক জাহাজটি ডুবে গেছিল সেই টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? ইংল্যান্ড, উত্তর কোরিয়া নাকি নেদারল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি ফুড পয়জনিং? সঠিক উত্তরটি হবে ফুড পয়জনিং। কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? কচ্ছপ, হাঙর, তিমি নাকি কুমির? সঠিক উত্তরটি হবে কুমির। বিশ্বের কোন দেশে ছেলেদের দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক? কিউবা, জিম্বাবুয়ে নাকি এরিত্রিয়া দেশ? এই দেশটির নাম হলো এরিত্রিয়া। আফ্রিকা মহাদেশে এই দেশে পুরুষদের দুটো করে বিয়ে করতে হয়। আর রয়েছে দুই স্ত্রী রাখার আজব আইনও। কোনো পুরুষ দুই স্ত্রীকে না রাখলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হয়। আবার আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে আমাদের শরীরে ঘুম কম হয়? ভিটামিন কে, ভিটামিন সি নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দন হয়? 68 বার, 72 বার নাকি 82 বার? সঠিক উত্তরটি হবে 72 বার। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? ইতালি, ফিনল্যান্ড নাকি স্পেন দেশের? সঠিক উত্তরটি হবে স্পেন দেশের। কোন ফল কাঁচা অবস্থায় নুন দিয়ে খেলে যৌনশক্তি 100 গুণ বেড়ে ওঠে? আমলকি, জলপাই, তেঁতুল নাকি বেল? সঠিক উত্তরটি হবে আমলকি। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।